বেপর্দা নারীর শাস্তি কি বেপর্দা নারীর দুনিয়ায় এবং আখরাতে কোন কোন আজাব ফেস করবে কোন কোন পানিশমেন্ট ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ তালা দিবেন এটা জানার দরকার যুবক ভাইয়ের আজ না নাই আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে হেজাববিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আজাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইয়ারা একটা মেয়ে যদি বুঝতো আলী রদি আল্লাহ তালা আনহু বলেছেন একজন মেয়ে যদি বুঝতো বাহিরের তার দিকে পুরুষরা কোন চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয় বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো ঠিক কিনা বলেন যুবক ভাইরা মেয়েরা বোঝে না তাই তারা বেপর্দায় চলে এবং সবচেয়ে আফসোসের বিষয় আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয় বরং রাস্তাঘাটের যুবকদের ইমান চোখ চরিত্র সব তার নষ্ট করে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা টি শার্ট পরা টপ একদম কিছু মনে তারা করে না এটাকে আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হেজাবি নারী হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন বেপর্দা নারী হেজাব বিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখড়াতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যেই মেয়ে বেপর্দা হবে যেই মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তালা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তি ছায়া আছে এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে না পড়বেন না আপনার সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপর্দায় চলে বাট দে ধ্যার হ্যাপি দ্য ওকে দ্যার ফাইন অবসলিউটলি কুল তাহলে তো কোনো শাস্তি নাই খুব নরম চলতেছে কোন অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নুরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ হাবিব বলেন ইদা সরফাদ কা হাসান আতুকা ওয়া সৈত কা সৈয়তু কাফ যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন তিনি কে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতিই নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভায়রা নাম্বার ওয়ান তার মনে কোনো ইমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যে মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে বললে আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা কেন পাবে না কোরআনে আল্লাহ তালা বলেছেন আল খাবি লিল খাবি والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে নিজে চরিত্রহীন হবে যার চরিত্র কোনো ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কিনা বলো যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই চলে একটু সুন্দরী হলেই চলে বাট হ্যাঁ যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে প্রেম করুক বে পর্দার বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না যুবক ভাইরা অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহাল নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই লাইফ আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সংসার দরকার যুবক ভাইরা আজ না নাই আল্লাহ বোঝার তো ফিক দান আমার সকলে মন খুলে পড়ছে আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহ কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হেজা পরে নেকাপ পরে বোরকাপ তাদের উপরে রহমত থাকে এক সত্তার তিনি কে আল্লাহ নিজেই বোরখাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয় সুমাললা পড়বেন না তোরা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পরে নেকআপ পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায়ে দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুমাললা পড়বেন না তারা এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা আমার কথা বোঝা যায় যত রেপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফ্রিজিং শিকার হয় তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয় ঠিক কিনা বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহ কোনো রহমত থাকে না আহা এর চেয়ে বড় আজাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে না উজবিল্লা আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায় দান করুক আমরা সকলেই পড়ছি আমিন চার নাম্বার এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহর হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচণ্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্থানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফাতমা বললেন ইয়া রসুল অল্লাহ ইয়া হ্যাবি বললা তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলতো তার চুল দেখিয়ে চলতো এদেরকে আল্লাহ তালা কেয়ামতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না হসুবিল্লাহ পড়বেন না সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকীয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থানে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে না হুসুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই

যে মেয়ে চলে পর্দায় চলে হিজাববিহীন চলে আল্লাহর হাবিব চলে আল্লাহ ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন পড়বেন না সবাই বলেছেন কেমতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে কাপড় পরবে পোশাক পরবে বা তাদেরকে দেখলে মনে তো উল্লম্ব হেঁটে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বড়িত থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আজ না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাডির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বহা যুবক ভাড়া ঠিক না বলেন আল্লাহর হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরাও অভিশাপ দাও আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাড ব্যাডলাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ বেপর্দা এটা হচ্ছে তার দ্য পানিশমেন্ট আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে না পড়বেন না তো সবাই হাদিসটা শোনা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেমতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করবে পড়েন সুভান আল্লাহ তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না অসুল আল্লাহ জান্নাতে যেতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নাবিজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বিধ্বাঙ্গুলি প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে না পড়বেন না আপনারা সবাই অতএব যেই মেয়ে হেজাব পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে জান্নাতেও যেতে চায় না যুবক ভাইরা ঠিক কিনা বলেন সে হবে জাহান্নামি সাত নম্বর শাস্তি আহ একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না। I repeat again. I একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না। আচ্ছা বলেন তো যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজে বেপর্দা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে। খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জননী হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হেজাবে নিয়ে আসেন নিজেকে নিয়ে আসেন আপনার অন্যায় আপনার গুণা আপনার সন্তানের লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান গর্বের বেপর্দায় চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদারবিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হবেন আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান সকলেই পড়ে আমের আট নাম্বার দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় ইউজড বোঝেন যুবক ভাইয়েরা আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব মানে ভালো বুঝবে যে একজন মেয়ে ভ্যারি নর্মাল ভ্যারি সিম্পল বোরকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ক্লাসমেট জিন্সের প্যান্ট টি শার্ট টপ নো ওয়েস্টার্ন কালচার ড্রেস অলওয়েজ পরে তার একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড আরে দোস্ত তোর বয়ফ্রেন্ড নাই আমার তো চারটা রে সবগুলো হ্যান্ডসাম এই দেখ ছবি এরকম মেয়ে আছে না যুবক ভাইরা মেয়েটা খুব ব্রাইট ইয়ার হাম তো বহুতই স্মার্ট হ্যাঁ আমার পাস ফোর্থ বয়ফ্রেন্ড হ্যাঁ ফোর বয়ফ্রেন্ড বাপ রে বাপ হাম কি হনুরে একটা ব্যবসা সবার আর কি আচ্ছা বলেন তো এই যে চারটা ছেলে প্রেম করতেছে এরা কি আসলে এর ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল দিবে অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন উড়াল দিবে আপনি তার খুঁজে পাবেন না ঠিক বলেন যুবক কিন্তু নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন বিয়ের সময় পর্দাশীলই লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক কিনা বলেন